সংসদের উচ্চকক্ষ গঠিত হলে সদস্য নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির প্রস্তাব করছে জাতীয় ঐকমত্য কমিশন। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের তেইশতম দিনের আলোচনায় কমিশন এ প্রস্তাব তুলে ধরে। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চলছে কমিশনের। তবে পিআর পদ্ধতিতে সদস্য মনোনীত হলে কয়েকটি দল উচ্চ কক্ষ গঠনের পক্ষে নয় বলে জানান। এর আগে সকালে আলোচনার শুরুতে কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, আজ কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আনুষ্ঠানিক আলোচনা শেষ হতে পারে। কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, সফরাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার আলোচনায় অংশ নিয়েছেন। আলোচনায় বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, Bangladesh কমিউনিস্ট পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমার Bangladesh এবি পার্টি সহ তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিগণ অংশ নিচ্ছেন।